অমানবিকতার আরো এক করুণ ছবি সামনে এলো জামুরিয়ায়। সোমবার গভীর রাতে জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি পথ কুকুরের ওপর অ্যাসিড হামলার ঘটনায় স্তম্ভিত পুরো এলাকা। মঙ্গলবার সকালে স্থানীয়রা রাস্তায় যন্ত্রণায় কাতর কুকুরগুলিকে পড়ে থাকতে দেখে হতভম্ব হয়ে যান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পশু অধিকার রক্ষাকারী সংস্থা আয়ুদারকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় সংস্থার সদস্যরা। উদ্ধার করা হয় তিনটি আহত কুকুরকে। তড়িঘড়ি তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত এবং দোষীদের গ্রেফতারের দাবিতে জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই এনজিও সংস্থার তরফে জানানো হয়েছে, কুকুরগুলির শরীরের একাধিক অংশ অ্যাসিডে পুড়ে গিয়েছে। কে বা কারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তা এখনো পরিষ্কার নয়। তবে অভিযুক্তদের শাস্তি চেয়ে সরব হয়েছেন এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, যদি ভালোবাসতে না পারেন অন্তত নির্দয় হবেন না। এই ঘটনার পর থেকেই উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে তদন্তের দাবি তুলেছে প্রাণীপ্রেমী মহল। জামুরিয়া বুকের এই অ্যাসিড আতঙ্ক এখন রাজ্য জুড়ে চাঞ্চল্যের কেন্দ্রবিন্দু।
ছিল আজকে ঘটনা?
আহ, কিছুক্ষণ আমাদের আহ, আমাদের কাছে কিছু নয় কল আসে একটা, যে জামুরিয়ায় আহ, এই জায়গায় একটা তিনটে কুকুরকে অ্যাসিড দিয়ে মারা হয়েছে, অ্যাসিড ছোড়া হয়েছে। তো আমাদের আহ, আমাদের টিম নিয়ে সৌরভ দা, আমার অনুরাগ দা, আমার সব টিম নিয়ে আমরা এখানে এসেছি স্পটে এবং দেখতে পাই যে তিনটে কুকুরকে খুব বাজেভাবে অ্যাসিড ফেলা হয়েছে। আহ, শরীরে চামড়া বা মাংস পুরো পুরোপুরি গলে গেছে এবং তো আমরা এখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ট্রিটমেন্ট আমরা সে আমাদের শেল্টারে নিয়ে যাবো, এখন ট্রিটমেন্ট আমরা ওখানে কন্টিনিউ করবো। দেখা যাক কতদূর কী করা যায়।
কি মনে হচ্ছে এটা কারা বা কি ধরনের কাজ?
এখনও কোনো ভিকটিম কেউ এখন সামনে আসেনি, জানা যায়নি কে করেছে এই বাজে কাজটা। অবশ্য আমরা সে কোন থানায় যাবো, থানায় আমরা একটা কমপ্লেন অভিযোগ দায়ের করবো এখন একটা জামুরিয়া থানায়। তো ওনারা ইনভেস্টিগেশন করুক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপর দেখা যাক কী হয়।
যারা এই ধরনের কাজ করছে তাদের জন্য কি শাস্তি হওয়া দরকার?
তাদেরকে একটাই বার্তা বলবো যে আপনারা যদি খাওয়াতে পারছেন না, অন্তত মারবেন না, এরকম কাজ করবেন না যাতে আপনার আপনার উপর ইলিগাল অ্যাকশন আমাদের খুব বাজেভাবে নিতে হোক। কারণ এটা খুবই বাজে কাজ হয়েছে, যেটা হয়েছে খুবই বাজে কাজ হয়েছে। তো এই আমরা খুব কড়া নিন্দা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমার আয়োদারের N G O working secretary Rohan Mishra.